மாய நதி இன்று.
দক্ষিণ ভারতের সিনেমা জগতের সুপারস্টার রজনীকান্ত কি সত্যিই অভিনয় থেকে অবসর নিতে যাচ্ছেন? সম্প্রতি এমন গুঞ্জনে সরগরম ভারতের শোবিজ ইন্ডাস্ট্রি। চুয়াত্তর বছর বয়সী এই তারকা প্রায় পাঁচ দশক ধরে পর্দায় রাজত্ব করে যাচ্ছেন। বয়স ও শারীরিক সীমাবদ্ধতা সত্ত্বেও তিনি এখনও কাজ করে যাচ্ছেন একের পর এক সিনেমায়। শিল্পমহলে শোনা যাচ্ছে, দক্ষিণের আরেক কিংবদন্তি কমল হাসানের সঙ্গে শেষবারের মতো একই সিনেমায় অভিনয় করবেন রজনীকান্ত। নেলসন দিলীপ কুমারের পরিচালনায় এই ছবি হবে তার ক্যারিয়ারের শেষ সিনেমা। দুই হাজার সাতাশ সালে ছবিটির শুটিং শুরু হবে। পরিচালকের চিত্রনাট্য ও প্রাক প্রযোজনার কাজ সম্পন্ন করতে আরও এক বছর সময় লাগবে বলে জানা গেছে। বর্তমানে রজনীকান্ত ব্যস্ত রয়েছেন জেলার টু সিনেমার কাজে। এটির পর সুন্দর সি এর সঙ্গে আরেকটি নতুন সিনেমায় অভিনয় করবেন তিনি। দুই হাজার ছাব্বিশের শেষ নাগাদ সেই প্রজেক্ট শেষ করেই কমল হাসানের সঙ্গে যৌথ সিনেমায় যুক্ত হবেন রজনীকান্ত। রজনীকান্তের অবসরের খবরে ইতোমধ্যে হতবাক হয়েছেন অনুরাগীরা। সামাজিক যোগাযোগ মাধ্যম জুড়ে চলছে আলোচনা। প্রিয় তারকাকে কি আর দেখা যাবে না পর্দায়? তবে এখনও আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেননি রজনীকান্ত বা তার পরিবার। ভক্তদের প্রত্যাশা, অবসর নয়, হয়তো আবারও নতুন কোনো চমক নিয়ে ফিরবেন তাদের প্রিয় সুপারস্টার।